আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি নিপা ক্লথ স্টোরে এবং আমার সঙ্গে রয়েছে বরাবরের মতো ইমন ভাইয়া।
আসসালামু আলাইকুম। আজকে থাকছে আপনার সেঞ্চুরি জর্জেট কালেকশন। অনেকদিন পর আপনার সেঞ্চুরি জর্জেট নিয়ে হাজির হয়েছি, সবাই পুরো ভিডিওটা দেখবেন।
ওকে, তাহলে আজকে থাকছে century collection, century georgette collection. Eid উপলক্ষে আপনাদের জন্য সেঞ্চুরি কালেকশন নিয়ে রিসেন্ট একদম, হ্যাঁ নতুন কালেকশন নিয়ে হাজির হয়েছে।
একবার রিসেন্ট কালেকশন, একবার নতুন
এটা রয়েছে লাইট অ্যাশ কালারের মধ্যে, দেখেন খুবই আনকমন কালেকশন, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আনকমন কালেকশনটি পেয়ে যাচ্ছেন সেঞ্চুরি জর্জেট নিপা ক্লথ স্টোর থেকে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং কাপড় খুবই সফট। এর আগে যারা সেঞ্চুরি পারচেস করেছেন তারা কিন্তু ভালোভাবেই জানেন যে সেঞ্চুরি জর্জেট কিন্তু খুবই সফট এবং লাইট ওয়েটের মধ্যে হয়ে থাকে। এরপরে দেখান, এরপরে যে কালেকশনটা দেখতে পাচ্ছি এটা কিন্তু কলিজা রঙের মতো, দেখেন ওয়াও একটা কালেকশন, খুবই সুন্দর নজর করা আনকমন একটা লুক দিচ্ছে কালেকশনটি। এরপরে দেখেন, আর এগুলো থাকবে 3.5 হাত বহরের মধ্যে। এইগুলো দিয়ে যদি বোরখা মেক করেন 7.5 গজ হলে একদম 3 থাকের হিজাব সহ বোরখা হয়ে যাচ্ছে। এই যে যারা বল প্রিন্ট খুঁজতেছেন তাদের জন্য সাদার মধ্যে বল প্রিন্ট কালেকশন পেয়ে যাচ্ছেন, মাল্টি কালার বল প্রিন্টের মধ্যে কালেকশনটি রয়েছে, খুবই সুন্দর। দেখেন এটা আপনার সেঞ্চুরি জর্জেটে কিন্তু ইনারের কোনো ঝামেলা নাই, ইনার লাগবে না, হাত ঢুকাই দিয়েছে কিন্তু হাত কিন্তু দেখা যাচ্ছে না, ইনারের কোনো ঝামেলা থাকবে না। এগুলো দিয়ে টু পিসও মেক করা যাবে। যারা টু পিস কুর্তি মেক করতে চাচ্ছেন, সালোয়ারের কাপড় প্লাস জামার কাপড়, তারাও নিতে পারবেন, 5 গজ হলেই হয়ে যাবে। এটা রয়েছে ব্ল্যাকের মধ্যে কালেকশনটি, দেখেন একটু বড় ফুলের ডিজাইনের মধ্যে রয়েছে। যারা একটু বড় ফুলের ডিজাইনের মধ্যে পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু এটাকে welcome করতে পারবেন এই গজটিকে। আর এগুলো খুবই সফট, কাপড়গুলো খুবই সফট থাকছে। আর এরপরে যে কালেকশনটা দেখতে পাচ্ছি আনকমনের মধ্যে রয়েছে, 3D print করা রয়েছে। দেখেন 3D print করার মধ্যে কালারটা দেখেন খুবই আনকমন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটাতে বোরখা বলেন বা জামা বলেন যেটা মেক করবেন সুন্দর লাগবে। এরপরে যে নিউজ প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছি, নিউজ প্রিন্ট কালেকশনের মধ্যে দেখতে পাচ্ছি, নিউজ প্রিন্ট কালেকশনের মধ্যে এখানে আপডেট করা রয়েছে। এর আগে নিউজ প্রিন্ট দেখেছেন জাস্ট হচ্ছে আপনার কালারের উপর নিউজ প্রিন্ট করা, কিন্তু এখানে আপডেট দেখতে পাচ্ছি যে এখানে ফুলকারি ডিজাইন রয়েছে নিউজ প্রিন্টের মধ্যে। এরপরে আমরা দেখতে পাচ্ছি ব্ল্যাকের মধ্যে কালেকশনটি পাতা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন, এটাও কিন্তু 3D print করা রয়েছে। পাতাগুলো দেখতে মনে হচ্ছে একদম সদ্য পাতা। আচ্ছা, এরপরে কালেকশনটা দেখান। এরপরে আমরা পিচ সবুজ কালার দেখতে পাচ্ছি, এটার মধ্যে দেখেন কালার কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো প্রাইস কেমন হবে?
প্রাইস। এগুলো রিজনেবল, আগের প্রাইস থাকছে 250 টাকা করে, 250।
250 টাকা পার গজ, মাত্র 250 টাকা, রিজনেবল, একদম বাজেট ফ্রেন্ডলি। ঈদ উপলক্ষে যে দাম বাড়ানো হয়েছে তা কিন্তু নয়, একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। অনিয়ন কালার দেখতে পাচ্ছি, এটারই আবার কাস্টমাইজ হয়ে যাচ্ছে, দেখেন সি গ্রিন কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। দুইটা কালারই কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি একটা ক্রিমি কালারের মধ্যে কালেকশনটি খুবই সুন্দর, দেখেন কুলফি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন কালেকশনটি। হ্যাঁ, এটাও কিন্তু আনকমন, খুবই আনকমন। এই যে যারা একটু রং চঙা পছন্দ করেন তারা কিন্তু এটাতে হিজাবি গাউন মেক করতে পারবেন। একদম নেভি ব্লু কালারের মধ্যে রয়েছে। এটাও রয়েছে, যারা একটু রং চঙা একটু অন্যরকম কালেকশন নিতে চাচ্ছেন তারা কিন্তু এটাতে একটা টপস মেক করতে পারবেন। এই যে এই কালেকশনটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন থাকছে জামশিলা কালারের মধ্যে। এরপরে আমরা পেয়ে যাচ্ছি আপনার ক্রিম কালারের মধ্যে একটা কালেকশন। এরপরে একটা দেখেন, এটাও খুবই সুন্দর একটা ফ্যাশনেবল লুক দেওয়ার মতো কালেকশন থাকছে। আর এগুলো থাকবে মাত্র 250 করে পার গজ। এই কালেকশনটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এরপরে পেয়ে যাচ্ছে, এটাও দেখেন একটু ফ্যাশনেবল লুক দেওয়ার মতো কালেকশন। আর এগুলো ছিল 250 করে পার গজ, 150 টাকা সার্ভিস চার্জ দেবেন, বাকিটা কাপড় হাতে পাওয়ার পরে পরিশোধ করে দেবেন। তো আর ঠিকানাটা হচ্ছে নেপা কুলতিষ্ঠ রেলওয়ে আলামী সুপার মার্কেট, দোকান নং 73, বগুড়া। 5 নাম্বার 01708340410, আরেকটি নাম্বার 01760352565। দুটো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। দেখা হবে পরবর্তীতে। Keep watching my channel. আসসালামু আলাইকুম।